এ ফেলিস না রে ভাই, কি করছিস রে? আমরা ধরিনি যার জন্য।
এই অঞ্চলে যে কটা স্টকিস চলছে কারোর কোনো লাইসেন্স নেই। এরকম একটা ভয়াবহ দুর্ঘটনা জনবসতি অঞ্চলে।
প্রথম কথা প্রথম কথা আমি আমি দাবি আমি দাবি করব প্রথম কাউন্সিলরকে গ্রেপ্তার করা উচিত, তারপরে দাবি করব বিধায়ককে গ্রেপ্তার করা উচিত। এখানে যে ইল্লিগাল বাজি কারখানা চলছে, আস্তে ভাই আস্তে, ইল্লিগাল কি ইল্লিগাল নয় সেটা আগে সরকার বলুক। যদি ইল্লিগাল হয় তাহলে বিধায়ক বিধানসভার ভেতরে প্রশ্ন করেননি কেন যে তার বিধানসভার ভেতরে এত ইল্লিগাল বাজি কারখানা চলছে, যার ট্রেড লাইসেন্স কে দিচ্ছে, এক্সপ্লোসিভের লাইসেন্স কে দিচ্ছে, সেফটি কনসার্নের কথা কে ভাবছে? অতএব যেমনভাবে কাউন্সিলর দায়ী তেমনভাবে বিধায়কও দায়ী, তেমনভাবে এমপিও দায়ী। তার কারণ জনবসতির ভেতরে এই ধরনের ব্যবসা করছে কেউ জানেন না। কোনো একটা ইট গাঁথলে কাউন্সিলরের লোকেরা চলে যান সেখানে, বিধায়ক অন্য দলের, কাউন্সিলর অন্য দলের, আরও বেশি করে তো খোঁজ রাখা দরকার। কেন এটা হচ্ছে না? চম্পাহাটিতে এই ঘটনা ঘটেছিল, আমি গিয়ে বলে এসেছিলাম যে বাজি যদি তৈরি করার ক্ষেত্রে আমাদের লোকেরা তার সঙ্গে ইনভলভ হয় ব্যবসার জন্য কিংবা সেখানে কাজ করার জন্য, কাজ পাওয়া যাচ্ছে না সারা বাংলায়। অতএব কাজ চাই, টাকা রোজগার করা চাই।
দূরদর্শন টেনে দিয়েছে, মাথার উপরে গেছে,
কৃষিকাজ করলে এগ্রিকালচারে টাকা রোজগার হচ্ছে না, আজকে মাছ চাষের টাকা রোজগার হচ্ছে না, পশুপালনে টাকা রোজগার হচ্ছে না, যেটা সরকারের মোটিভেট করা উচিত ইউথদের, মহিলাদের।
দেখেছি আমি।
সে জায়গায় তারা কুইক টাকা রোজগারের স্বার্থে বাজি কারখানায় খুব রিস্কের সঙ্গে ঝুঁকি নিয়ে তারা এই কাজ করেন। তারা জানেন বাস্ট হয়ে গেলে আমরা মারা যেতে পারি। তাই সরকারের উচিত ছিল যে একটা হাব তৈরি করা প্রত্যেক জেলায়, যার ছাতার তলায় বাজি কারখানাগুলো হবে, সেখানে সেফটি মেজারের কথা ভাবা হবে, সেখানে একটা অ্যাম্বুলেন্স থাকবে, সেখানে একটা ফায়ার ব্রিগেড থাকবে, সেখানে একটা মনিটরিং কমিটি থাকবে, সেখানটা ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপ থাকবে, এবং তারা ব্যাংক থেকে লোন পেয়ে যাতে করে কোন কেমিক্যাল সেখানে ব্যবহার হচ্ছে, কোন বারুদ সেখানে ব্যবহার হচ্ছে, এবং যারা কাজে যুক্ত হবেন তাদের টেকনিক্যাল একটা ট্রেনিং দেওয়ার বিষয়। কেউই ভাবছেন না। এটা কি মগের মুল্লুক সরকার চলছে? দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, সব জায়গায় এই ঘটনা ঘটতে থাকবে। আর বিধায়ক এসে বলবেন, তার পেছনে আপনারা দৌড়বেন, কাউন্সিলরের পেছনে আপনারা দৌড়বেন। এখানে কি বেওয়ারিশ সমস্ত বাংলার লোক? তারা এইভাবে মারা যাবে? একের পর এক মহিলারা, তারা খেতে পাচ্ছিলেন না তো বলে এখানে এসেছিলেন। কংগ্রেস আমলে একটা একটা ইতিহাস দেখিয়ে দিন তো, বড় কারখানা ছিল, কারখানা থেকে ধোঁয়া বেরোতো, চিমনি থেকে আলো জ্বলতো। কংগ্রেস চলে গেছে, সর্বনাশ হয়ে গেছে দেশে।
তাই পশ্চিমবাংলার ক্ষেত্রে আমি বলছি, আমাদের উৎসবে বাজি লাগে, আমাদের পুজোতে বাজি লাগে, নিশ্চিত বাজি ব্যবসা এটা একটা আমাদের জীবনের অঙ্গ, আমাদের সামাজিক জীবনে এটা আমরা ব্যবহার করি, অস্বীকার করে লাভ নেই। কালী পুজোয় আমরা ফাটাই, কিন্তু এর বৈজ্ঞানিক পদ্ধতি, ইনফ্রাস্ট্রাকচার এবং একে কিভাবে সঠিকভাবে সব কিছু করা যায় এটা সরকার দেখবে না। একের পর এক ঘটনা ঘটেছে এবং আপনি ভাবুন, কর্ডন করা আছে, কর্ডনের ভেতরে পুলিশের অফিসাররা। আমি জিজ্ঞেস করলাম, আরে ফরেন্সিক এখনো যে সমস্ত লোকেরা, এক মিনিট,
একটু আসতে দাদা।
ফরেন্সিক ডিপার্টমেন্টের লোকেরা এখনো আসেননি, এভিডেন্স নষ্ট হয়ে যাবে। এখানে যে নাশকতামূলক কাজ হতো না, এখানে যে এমন কিছু মানুষ মারার সমস্ত জিনিস তৈরি হতো না, কে বলতে পারবে? আর তাই যদি না হতো, কি হতো না সেটা তো ফরেন্সিক যতক্ষণ না আসছে বোঝা যাবে না। কিন্তু তার আগে কিন্তু ধন্যবাদ ওসি মহাশয়কে, তিনি বললেন যদি হয়ে থাকে এটা অন্যায় হয়েছে। আমি তাকে ছবি দেখালাম, আমি ছবি তুলেছি। তার কারণ কর্ডনের আগে না সাংবাদিক ঢুকবে, না সাধারণ মানুষ ঢুকবে, না অন্য পুলিশ প্রশাসন ঢুকবে, যতক্ষণ পর্যন্ত ফরেন্সিক ডিপার্টমেন্টের মানুষেরা এসে তারা নমুনা না নিচ্ছে। তাহলে তো সব ফালতু। আপনি কিসে ইনভেস্টিগেশন করবেন? কি ছিল এখানে, কি হয়েছিল কেউই জানতে পারবে না, কেউ বলতে পারবে না। এই রকম একটা ঘটনা আরজিকরের মতো ঘটনা ঘটবে। তো আমি মনে করি সরকারকে এখানে ধিক্কার জানানো উচিত। স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ প্রশাসন, তারাও জানতেন না এখানে এইসব ঘটনা ঘটছে। যে কোনো জায়গায় একটা খবর তাদের কাছে পৌঁছে যায়, তাদেরও সচেতন হওয়া দরকার ছিল। এখানকার তো বাড়ির সবাই চলে যেত। আমাদের দলের যারা এখানে নেতৃত্ব আছেন তারা বারে বারে জানিয়েছেন, লিখিত জানিয়েছেন, তারা অভিযোগ করেছেন যে পাড়ার ভেতরে এই ধরনের বাজি কারখানা আমার মনে হয় দেখা দরকার।
এই সেম কেস দশ বছর আগে একবার ঘটে গেছে।
দেখুন এই দশ বছর এ দেখুন লোকালি তিনি এই বাড়িতে ঘটেছে, তারপরে দু হাজার এগারো সাল থেকে তো বামফ্রন্টের পর নতুন সরকার এসছে।
আগে এই এইখানে এই এই বাড়িতেই, এই কারখানাতেই দশ বছর আগে এই সরকারই ছিল।
এবং দ্বিতীয় কথা, এই জায়গায় তো চেক অ্যান্ড ব্যালেন্স হওয়া প্রয়োজন। বিধায়ক, বিরোধী দল, আমরা তো বিধানসভায় শূন্য, যিনি বিধায়ক তিনি বিরোধী দল, তার তো যে কোনো জায়গায় সরকারকে সচেতন করা প্রয়োজন যে আপনার এলাকায় যেখানে পৌরসভা চলছে, আপনাদের কাউন্সিলর, পৌরসভা আপনাদের, সেখানে এই ধরনের অবৈধ কাজ হচ্ছে। তার মানে বুঝতে হবে অবৈধ হচ্ছিল না, তাই বিধায়ক বলেননি। আজকে বিধায়ক এসে যদি বলেন যে এখানটা খারাপ হচ্ছে, আমি জানি না উনি কি বলছেন, কিন্তু আজকে প্রশ্ন আমার, অপোজিশন তারাও মেনে নিচ্ছেন, সরকারের লোক যারা তারাও মেনে নিচ্ছেন, তো আজকে সাধারণ মানুষ যাবে কার কাছে? সাধারণ মানুষ পুলিশের কাছে যেতে পারবেন না, আর কেন্দ্রীয় সরকার যারা আছেন তারা বিরোধী দলে, সেখানে ইবিআই, সিডি, এএনআইএ কার কাছে যাবে, কোথায় যাবে, আমাকে
আমরা আমরা
শুভঙ্কর বাবু, এখনো পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে, একজন মহিলা তিনি আশঙ্কাজনক অবস্থায়
বলুন তো।
না না
হাসপাতালে চিকিৎসা।
এখনো পর্যন্ত ছজন, আমার কাছে যা খবর আছে, আমি সত্যি মিথ্যে জানি না, ছজন মারা গিয়েছেন, একটা বাচ্চা ছেলেকে পাওয়া যাচ্ছে না এখনো।
পাঁচজন পাঁচজন হ্যাঁ একদম ঠিক। হুম, সাতজন।
ভগবান করুক যে তিনি কোথাও থাকুন, সুস্থ থাকুক, সুস্থ থাকুক বাচ্চাটি। কিন্তু এত বিভৎস ঘটনা, এবং আমি মনে করি pen is mightier than sword, pen is mightier than other all power, সে পলিটিক্যাল হোক, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার হোক।
মোবাইলটা তোলো, মোবাইলটা একটু তোলো, একটু তোলো, হ্যাঁ, লাইট গার্ড হচ্ছে মুখে।
দাদা, ইতি ইতিমধ্যে অ্যারেস্ট করেছে বাড়িওয়ালা।
Boom and camera, camera, boom boom camera, এটাও also powerful than the other all powerful tools. আমি চাই সাংবাদিক মহল আপনারা সোচ্চার হন, নাহলে এই পাক পরিষ্কার করা যাবে না।
ফোন কাটো।
সরকার পক্ষ এবং বিরোধী দল এরা বাইনারি পলিটিক্সের জন্য একত্রিত হয়ে গেছে, কেউ কারুর দিকে শুধু ড্রামা করার জন্য, নাটক করার জন্য আঙুল তোলে। বাস্তবিক জনমানসে মানুষের সমস্যার কথা, যেটা থেকে বিপদ হতে পারে, মানুষের প্রাণ যেতে পারে, সে কথা বলেন না।
ইতিমধ্যে।
আজকে এই যে কর্মীরা মারা গেলেন, যারা কাজ করছিলেন, তারা তো একটু রোজগারের জন্য এখানে এসেছিলেন। তাদের কাছে তো সরকারের তরফ থেকে, লোকাল থানা থেকে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে বলা দরকার ছিল এটা খুব খুব ঝুঁকিপূর্ণ কাজ, এটা করতে গেলে ট্রেনিংয়ের প্রয়োজন, এটা করতে গেলে তাদের বৈধ লাইসেন্স আছে কিনা দেখে নাও, তারপরে তোমরা ওই কাজ করতে যাও। কোনোটাই নেই।
ঠিক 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 ঠিক।
বিধায়ক এসে গেছে, তিনি প্রকাশ করে দেবেন, সেই কারণে তাকে গো ব্যাক স্লোগান, তাকে তাড়া করা, ভয় দেখানো, এটাই বাংলার অবস্থা। তাহলে বুঝুন বিধায়কের যদি এই অবস্থা হয়, এখানে জনতার কি অবস্থা আছে? তারা মুখ খুলতে পারছে না, ক্যামেরার সামনে বলতে পারছে না। একটাই কারণ, এখানে কোনো আইনের শাসন চলে না, এখানে চলে দুর্নীতির শাসন, তোলাবাজির শাসন। তোলাবাজি করার জন্য যা করতে হয়, যত অন্যায় হোক, তো সেই কাজটা করবে। আমি জানি কল্যাণী এলাকায় কিছু এলাকায় বাজি কারিগর আছে, তারা বাজি দেখি বাজি মেলা করে, বছরে বোধহয় বাজি বিক্রি করে, এরকম এই সাইডে কোথায় আছে জানি, কিন্তু একদম লোকালয়ের মধ্যে, একদম ভদ্রলোকের বাস চারিপাশে, ঘনবসতি এলাকায় এইরকম জায়গায় হচ্ছে, এটা এটা একটা আশ্চর্য ব্যাপার।
এই একই ঘটনা, এই একই ঘটনা বছর দশেক আগে আরেকবার ঘটেছে এইখানে, এই বাড়িতেই, এই কারখানাতেই বছর দশেক আগে আরেকবার ঘটেছে।